প্রশ্নটা অনেকটা এরকম যে সময় বাড়ার সাথে সাথে একটা সম্পর্ক যখন পুরনো হয়ে যায় তখন কোনো একজনের দিক থেকে সেই সম্পর্কটার প্রতি আর ইন্টারেস্ট থাকে না, সে আর আগের মতো এক্সাইটমেন্ট শো করে না, সে আর আগের মতো সম্পর্কটাকে সময় দেয় না। ঠিক এই মুহূর্তে আমাদের কি করণীয়? আজকে এই ভিডিওতে আমরা এই প্রশ্নটার গভীরে গিয়ে সলভ করবার চেষ্টা করব এবং আমরা যেই পয়েন্টগুলোর দিকে ফোকাস করব সেটা হচ্ছে কিভাবে একটা সম্পর্কে ইন্টারেস্ট কমে যেতে পারে, যেই মিস্টেকগুলো তুমি আমি প্রায় সবাই করে থাকি, ঠিক কিভাবে এই ব্যাপারটাকে সলভ করা যেতে পারে এবং কিভাবে পার্টনারের সাথে একটা হেলদি রিলেশনশিপ মেনটেন করা যেতে পারে। ওকে, এই কোয়েশ্চেনটা এসেছে আগের দিনে একটা ভিডিওতে কমেন্ট বক্স থেকে। সবচাইতে বেশি লাইক পড়েছিল এই প্রশ্নটায় এবং আজকের কমেন্ট বক্সে যেই প্রশ্নে সবথেকে বেশি লাইক পড়বে সেই প্রশ্নটাকে নিয়ে আমি নেক্সট ভিডিও বানাবো নেক্সট স্যাটারডে ঠিক সাড়ে চারটের সময়। এবং এই ভিডিওটা শুরু করবার আগে আমি তিরিশ সেকেন্ড সময় চেয়ে নেব একটা অ্যাপ সম্পর্কে বলবার জন্য যেটা তোমাদের অনেকের কাজে লেগে যেতে পারে। সো দেখে নাও, দেন পুরো ভিডিওতে ঢুকছি। যেহেতু এখন ক্রাইসিস চলছে, প্রচুর মানুষের জব নেই, ইনকাম নেই, এই টাইমে বিনানি অ্যাপ আমাদের হেল্প করতে পারে। যারা টাকা ইনভেস্ট করো তারা এই অ্যাপে টাকা ইনভেস্ট করে টাকা আর্ন করতে পারো। এবং এই অ্যাপটা এতটাই সহজ এবং স্বজ্ঞাত যে যে মানুষ জানে না যে what is internet, সেও খুব সহজে বুঝে যাবে এই অ্যাপটা। এবং যদি বড় অঙ্ক ইনভেস্ট করতে না চাও তাহলে ছোট অঙ্ক ইনভেস্ট করতে পারো। আর প্রাইভেসি, এই অ্যাপটা এতটাই সিকিওর যে এখানে লগ ইন করবার জন্য তোমার পাসপোর্ট লাগবে না, তোমার একটা ইমেল আইডি থাকলেই হলো। তো আর দেরি কিসের, যাও আমার ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, ডাউনলোড করো এবং ইনভেস্ট করে টাকা আর্ন করতে স্টার্ট করো। অ্যাপটা পরে ডাউনলোড করবে, আগে পুরো ভিডিওটা দেখে নাও। ভিডিওটা লাইক করতে ভুলো না, তোমাদের লাইক খুব জরুরি। চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে দিও। আর এখন চলে যাচ্ছি ফার্স্ট পয়েন্টে। ফার্স্ট পয়েন্ট, সময় বাড়ার সাথে সাথে সম্পর্ক কখনো পুরনো হয় না, বরং সময় বাড়ার সাথে সাথে একটা সম্পর্ক আরও ম্যাচিওর হয়। আবার বলি, সময় বাড়ার সাথে সাথে সম্পর্ক পুরনো হয় না, সময় বাড়ার সাথে সাথে সম্পর্ক আরও ম্যাচিওর হয়। একটা এক্সাম্পল দিই, ধরো তুমি কিছু টাকা পাঁচ বছরের জন্য একটা ফান্ডে রেখেছ, পাঁচ বছর বাদে সেই টাকাটা কি পুরনো হয়ে যাবে? নো, পাঁচ বছর বাদে সেই টাকাটা ম্যাচিওর হবে, আরও কিছু ইন্টারেস্ট পাবে তুমি। ঠিক সেরকমভাবে সম্পর্ক, যত দিন সময় তুমি একটা সম্পর্ককে দেবে, সম্পর্ক আরও ম্যাচিওর হতে শুরু করবে। কারণ দুটো মানুষ মিলে একসাথে ভালো মুহূর্ত, খারাপ মুহূর্ত, দুঃখের মুহূর্ত, রাগ, ঝগড়া, বিবাদের মুহূর্ত সব একসাথে কাটাতে কাটাতে মানুষ দুটো ম্যাচিওর হয়ে যায়।
আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়, সম্পর্কটা ম্যাচিওর হয়ে যায়। সো don't say that যে সম্পর্ক পুরনো হয়ে যায়, নো, সম্পর্ক ম্যাচিওর হয়। একটা ওয়ার্ড আমাকে এই গোটা কোয়েশ্চেনটার মধ্যে সব থেকে বেশি ভাবিয়েছে, সেটা হলো interest, I N T E R E S T, interest. আমি খুব গভীরভাবে চিন্তা করে দেখলাম যে এই ইন্টারেস্ট একটা খুব short term word. Short term word মানে কোনো একটা জিনিস ভালো লাগলো, কোনো একটা জিনিসের দিকে চোখ পড়ে গেল, তখন আমাদের ইন্টারেস্ট গ্রো করলো। কিন্তু ভেবে দেখো, ইন্টারেস্ট কোনোদিনও লং টার্মের জন্য থাকে না। হয় ইন্টারেস্টটা শেষ হয়ে যায়, আদারওয়াইজ ইন্টারেস্টটা প্যাশনে পরিণত হয় বা প্রফেশনে পরিণত হয়। যেমন ধরো একটা এক্সাম্পল দিই যে আমার প্রথমে ইউটিউবে ইন্টারেস্ট ছিল, দেখতে ভালো লাগতো, দেখতাম অনেকে ভিডিও ছাড়ে, আমিও একদিন ছাড়লাম, দেখলাম তোমরা দেখলে, আমাকে অ্যাপ্রিসিয়েট করলে, আমার কাছে ইউটিউব ইন্টারেস্ট থেকে প্যাশন হয়ে গেল। ইন্টারেস্ট কিন্তু শেষ হয়ে গেল, প্যাশন হয়ে গেছে এটা এখন। সম্পর্কের ক্ষেত্রেও তো তাই, ইন্টারেস্ট তো শর্ট টার্ম জিনিস, কী করে সম্পর্কে ইন্টারেস্ট থাকবে? সম্পর্কটাকে হতে হবে প্যাশন। আগের ভিডিওতে আমি বলেছি, কার্ডসে দেওয়া রয়েছে, দেখে নিও। এবার দেখো আমি তিনটে পয়েন্ট বলবো, এই তিনটে পয়েন্টে আমাদের এই সো কল্ড ইন্টারেস্ট কেটে যায় পার্টনারের প্রতি, মানে ওই সম্পর্ক যত বয়স বাড়ে সম্পর্কটাকে মানে আর ভালো লাগছে না। এই তিনটে কারণে হয়। এক নম্বর কারণ মেটেরিয়ালিস্টিক থিংস। যার এই ইন্টারেস্ট বলো বা প্যাশন বলো যেটা কেটে যাচ্ছে, তার আশেপাশে এমন অনেক চয়েস রয়েছে যার মনে হচ্ছে যে এই চয়েসগুলো আমার পার্টনারের থেকে বেটার। বাবা এই মেয়েটাকে দেখতে ভালো, আমার পার্টনারকে তো দেখতে ভালো না। বাবা এই ছেলেটার ফিজিকটা তো দারুণ, আমার পার্টনার কেমন রোগা কালো। বাহ কি আবাদ, এই ছেলেটার তো অনেক টাকা আছে বা এই মেয়েটার তো অনেক টাকা আছে, আমার পার্টনার তো মাস গেলে ইনকামই করে না। এই ম্যাটেরিয়ালিস্টিক জায়গাটা থেকে প্রচুর মানুষের সম্পর্কের প্রতি ইন্টারেস্ট কমে যায়, কারণ তার চারপাশে অনেক বেটার চয়েসেস রয়েছে। আর যদি এই এই কারণে যদি কারোর ইন্টারেস্ট কমে গিয়ে থাকে, তাহলে বলবো নেক্সট দিন নেক্সট সম্পর্কে তুমি আবার ফেসে যাবে, কারণ আবার তোমার চারপাশে নতুন নতুন চয়েস তৈরি হবে এবং সেই চয়েসগুলো তোমাকে কোনো সম্পর্কে ভালোভাবে থাকতে দেবে না, কোনো সম্পর্ক টিকে থাকবে না। সেকেন্ড থিং, এটা একটা নন ম্যাটেরিয়ালিস্টিক জিনিস, এটা কিন্তু একটা ভাবনা চিন্তার বিষয়। ধরো দুজন মানুষ সম্পর্কে আছে, একজন মানুষ রোজ কান্নাকাটি করে, সম্পর্কে দুজনের মধ্যে একজন সবসময় সন্দেহ করে, সবসময় ঝগড়া করে, এভরি টাইম ওটা তার স্বভাব, ঝগড়া করা, সন্দেহ করা, হ্যাঁ কথায় কথায় কেঁদে ফেলা, কথায় কথায় এটা দেখানো যে আমি খুব ডিপ্রেসড, আমি খুব ফ্রাস্ট্রেটেড, হ্যাঁ আমার থেকে বড় দুঃখী মানুষ পৃথিবীতে কেউ নেই। এই ধরনের প্রবলেমস যখন অকার করে একটা সম্পর্কের মধ্যে, তখন উল্টো দিকের মানুষটার সেই সম্পর্কটার প্রতি ইন্টারেস্ট কমে যায়, প্যাশন চলে যায় একেবারে। And this is very serious and true. এই ধরনের সমস্যা যদি তোমার লাইফে থাকে, তাহলে আমি বলবো যে এখনই তোমার ভাবার সময় এসেছে যে তুমি সম্পর্কটায় থাকবে নাকি বেরিয়ে যাবে।
Because আমরা সবসময় এমন একটা সম্পর্কে থাকতে চাই যেই সম্পর্কটায় একটা জয়ফুল মানুষ আমাদের সাথে থাকে, যার সাথে থেকে আমরা হ্যাপি ফিল করি, যে মানুষটা হ্যাপি, কারণ আমরাও তো হ্যাপি থাকতে চাই। এইটা যদি তোমার লাইফে থাকে তাহলে তোমাকে ভাবতে হবে যে তুমি থাকবে নাকি বেরোবে। থার্ড পয়েন্ট, থার্ড পয়েন্টের মধ্যে কি আসছে? Common relationship problems. Common relationship problems মানে ওই খুঁটিনাটি যেটা সব সম্পর্কে হয়ে থাকে, মাঝে মাঝে একটু ঝগড়া হলো, মাঝে মাঝে একটু সন্দেহ করলো, মাঝে মাঝে একটুখানি মনোমালিন্য হয়ে গেল। এই কারণে যদি কেউ সম্পর্ক থেকে বেরিয়ে যায় তাহলে বলবো সে সবচাইতে বড় বোকামো করছে, কারণ নেক্সট যেই রিলেশনশিপটাতে সে যাবে সেখানেও তো এই কমন রিলেশনশিপ প্রবলেমস থাকবে। এটা নামই কমন রিলেশনশিপ প্রবলেমস, মানে সবার আছে, তোমার আমার প্রত্যেকের রয়েছে। তুমি যতই নতুন মানুষের সাথে চলে যাও না কেন এই প্রবলেমসগুলো তোমার লেগেই থাকবে। যতই ম্যাচিওর মানুষের সাথে চলে যাও না কেন এই প্রবলেমসগুলো লেগেই থাকবে। সো কমন রিলেশনশিপ প্রবলেমসের জন্য ব্রেকআপ করো না, বেরিয়ে যেও না, এটা সবার থাকে। আর যদি কেউ খুব ম্যাচিওর হয় তাহলে সত্যি সম্পর্কটাকে ম্যাচিউরিটির দিকে নিয়ে যাওয়া কঠিন হয়ে যায়, it's really hard. আর যদি কারোর সম্পর্কে ইন্টারেস্ট চলে যায় এবং সে ভাবছে যে কী করে সেটা ফিরিয়ে আনবে, দেখো এটা তোমার হাতে নেই। যার ইন্টারেস্ট চলে গেছে, যার এই সম্পর্কটায় আর কোনো প্যাশন নেই, মন নেই, তাকে তুমি জোর করে ফিরিয়ে আনতে পারবে না। তবে যারা এখন ভুলগুলো করছো তারা শুধরে নেওয়ার একটা চান্স পাবে, বা নেক্সট রিলেশনে শুধরে নিও এগুলোকে। যদি কেউ ওই ম্যাটেরিয়ালিস্টিক ভুলগুলো করো বা নন ম্যাটেরিয়ালিস্টিক ভুলগুলো করো বা এই কমন রিলেশনশিপ প্রবলেমের ভুলগুলো করো, তাহলে সেগুলো শুধরে নিও, তাহলেই সব সমস্যা গায়েব। আজকে কমেন্ট করো, যার কমেন্টে সব থেকে বেশি লাইক পড়বে সেই কমেন্টটা আমি ভিডিও বানাবো। আমার প্রেত কথা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, ওখানে আমি ভূতের স্টোরি শোনাই, তোমাদের ঘটনাই তোমাদেরকে পড়ে শোনাই, একদম ট্রু হরর স্টোরিজ থাকে। সো আর আমার সেকেন্ড চ্যানেল প্রায় ওয়ান লাখ সাবস্ক্রাইবার হতে চললো, যাও গিয়ে সাবস্ক্রাইব করে দাও।